আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনার্স চতুর্থ বর্ষের ম্যাথ ডিপার্টমেন্টের পরীক্ষার্থীরা, তোমাদের সকলকে জানাই শুভকামনা। তোমাদের পরীক্ষা খুবই সন্নিকট হয়। তো আজকে দেখো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সমস্যা নিয়ে। সমস্যাটা হলো দেখাও যে দুটি টেনসর এ পি কিউ আর এবং বি এস টি এর অন্তঃস্থ গুণন একটি তিন মাত্রার টেনসর। এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, দেখা গেছে কোনো না কোনোভাবে প্রথম অধ্যায় থেকে অনেকভাবে প্রশ্ন আসে। তো দুই মাত্রা মিশ্র টেনসর প্লাস তিন মাত্রা টেনসর এরকম প্রশ্নগুলো আসে। তো আমি তোমাদের আগে বইয়ে দেখাই এই প্রশ্নটা কীভাবে ছিল। তোমরা দেখতে পারতেছো বইয়ে উদাহরণ 33, দেখা হচ্ছে দুটি টেনসর এ পি কিউ আর এবং বি এস টি এর অন্তঃস্থ গুণন একটি তিন র্যাঙ্কের বা তিন মাত্রার টেনসর, র্যাঙ্ক এর বাংলা হলো মাত্রা। তো এখানে দেওয়া টেনসর রূপান্তরের মধ্যে পাই তারা সাজিয়ে লিখছে তারা, আমি দেওয়া খাতায় করা আছে, এটাই মূলত আমি খাতায় করে লিখছি এখানে। তো তোমাদের আমি খাতাটা দেখাই দিই, যেভাবে করছি এটা দেখাই দিই। দেখো যেহেতু এখানে করা আছে আমি আলাদাভাবে করতেছি না, তো যদি কিছু লিখে বোঝানোর থাকে তো আমি লিখে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো খেয়াল করো শুরুতে এখানে কি দেওয়া আছে। তো তারা শুরুতেই প্রশ্ন করছে দুটি টেনসর তারা দিয়েছে পি কিউ আর এবং বি এস টি, আর এটা যে তিন মাত্রা টেনসর এটা আমাদের কি প্রমাণ করে দেখাইতে হবে। তো টেনসর রূপান্তর সূত্র অনুযায়ী আমরা কি এটা সাজিয়ে লিখি। টেনসর রূপান্তর সূত্র অনুযায়ী দেখো এখানে নেওয়ার সিস্টেমটা হয়েছে, তোমাদের একটু দেখাই আমি বলি, এটা জানা জরুরি তোমাদের। যদি এরকম থাকে, যদি থাকে তোমাদের প্রশ্ন যদি এরকম থাকে আর কি, I J K L M, তাহলে আমরা আই এর জন্য এপি নিব, জে এর জন্য কিউ নিব, কে এর জন্য আর নিব, এল এর জন্য এস নিব, আর এম এর জন্য টি নিব। তো আমরা এইভাবে মাত্রাগুলো নিয়ে লিখব, তাই না? বিষয়টা সেরকম, যদি থাকে ডেল এক্স আই, তাহলে আমরা তারপর কি আয়ের নিচে কি নিব, ডেল এক্স পি নিব। আর যদি থাকে মনে করো দেখো সমানে নেওয়া থেকে তোমাদের কে যদি থাকে ডেল এক্স কে, তাহলে কে এর জন্য আমরা কি নিব নিচে ডেল কে এর জন্য এখানে কি নিব, ডেল এক্স আর নিব। মূলত এইভাবে আমরা নিয়ে লিখবো, সাজিয়ে লিখবো। তো এটা হচ্ছে তোমাদের টেনসর রূপান্তর লেখার নিয়ম পদ্ধতি। তোমরা বেসিক ক্লাসগুলো অবশ্যই করবা, বেসিক ক্লাস আমি বারবার বলছি। তো দেখো এখানে তারাও কি নিছে, তো তারা এই মিশ্র টেনসর, এটা সরি এই এটা মিশ্র টেনসর অবশ্যই, এটা দুই মাত্রা মিশ্র টেনসর আছে, তিন মাত্রা আছে প্লাস। তো এই তিন মাত্রা টেনসরকে প্রমাণ করার জন্য তারা কি লিখছে দেওয়া পি কিউ আর এর পরিবর্তে তারা এই টেনসর রূপান্তর সূত্র অনুযায়ী সাজিয়ে লিখছে কি I J K নিছে, পি এর পরিবর্তে আই নিছে, কিউ এর জন্য কি নিছে, কিউ এর জন্য কি নিছে, জে নিছে, আর আর এর জন্য কি নিছে, কে নিছে। দেখো আমি এখানে কিন্তু দেখে দিয়েছিলাম, এই যে দেখো P I Q J I J K L M এবং P Q R S T. তোমরা এই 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 এটা তালিকাটা মনে রাখবা। তো বর্ণমালা অনুযায়ী হয়েছে তাই না, I J K L M P Q R S T, just মনে রাখবে, মনে রাখাটা জরুরি। পরে দেখো I J K নিচে নেওয়ার পরে যেহেতু আই উপরে আছে এই জন্য আই উপরে লিখছে ভেক্টর চিহ্ন দিয়ে, আবার জে উপরে আছে আবার জেও কি লিখছে উপরে লিখছে ভেক্টর চিহ্ন দিয়ে। এখানে যেহেতু কে নিচে আছে এই জন্য কেটা কি নিচে লিখছে, আর যেহেতু কে নিচে আছে ভেক্টর চিহ্ন থাকার কারণে এটা কি হয়ে গেছে কোভেরিয়েন্ট হয়ে গেছে। আর এখানে তো এক্স আই এই এক্স I এটাও কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট, এক্স জে এটাও কিন্তু কন্ট্রাভেরিয়েন্ট হয়ে গেছে। আর আই এর জন্য পি নিছে, জে এর জন্য কিউ নিছে, আর কে এর জন্য কি নিছে আর। যেহেতু কে নিচে হয়েছে এই জন্য আরটা কি হয়েছে উপরে, কে যেহেতু নিচে হয়ে গেছে কারণ কে নিচে হয়েছে এখানে কে কিন্তু নিচে, তাই না? কোভেরিয়েন্ট অংশ কে নিচে মানে কি কোভেরিয়েন্ট না, এই জন্য কোভেরিয়েন্ট ভেক্টর আকারে লিখছে। এখানে কোভেরিয়েন্ট ভেক্টর আকারে লেখার পর দেখো এখানে উপরে কি লিখছে আর দিয়ে প্রকাশ হয়েছে, কারণ কে এর ক্ষেত্রে কি নেই আর নেই, তোমাদের মাত্র দেখালাম এখানে। দেখো আই এর জন্য পি, জে এর জন্য কিউ, কে এর জন্য আর, এল এর জন্য এস, এম এর জন্য টি। আচ্ছা, তো এই মাত্রাগুলো সাজিয়ে লেখার পরবর্তীতে খেয়াল করো এখানে দেখো যেহেতু পি কিউ কি আছে নিচে আছে, এই জন্য এর ক্ষেত্রে কি এ টেনসরের ক্ষেত্রে পি কিউ উপরে লিখছে, যেহেতু আর উপরে আছে এই জন্য আরটা কি নিচে লিখছে। এই বেসিক ক্লাস 1 2 3 তিনটা বেসিক ক্লাস দিছি, এই নিয়ে অনেক অনেকভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করছি, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা, তোমাদের আশা করি সহজ লাগবে। আচ্ছা, পরবর্তীতে তারা এটা নেওয়া শেষ হয়েছে। পরবর্তীতে তারা যে বিএসটি এর জন্য তারা কি নিছে বিএলএম নিছে। এখানে দেখো আমি লিখে দিচ্ছি স্পষ্ট, দেখো এল এর জন্য কি নিবা এস, আর এম এর জন্য কি নিবা টি, এল এর জন্য এস, এম এর জন্য টি। তাহলে তারা এস এর জন্য কি নিছে এল নিছে, আর টি এর জন্য কি নিছে এম নিছে। দেখো এ দেখো এল এম তারা দুই দুটা মাত্রা নিছে, দুটা মাত্রা নিয়ে তারপর বোঝে সূচক, এটা ঊর্ধ্ব সূচক আর নিম্ন সূচক, যেহেতু উপরে আছে এই জন্য উপরে নিচে, আর যেহেতু এম নিচে আছে এই জন্য এম নিচে, আর এম নিচে নেওয়ার কারণে সেটা কি হয়ে গেছে কোভেরিয়েন্ট। ভেক্টর আকারে আমরা জানি নিচে লিখলে সেটা কি হয়ে যায় কোভেরিয়েন্ট সহচল ভেক্টর। আচ্ছা, এখন দেখো কোভেরিয়েন্ট সহচল ভেক্টর আকারে লেখার পরবর্তী তারা এল এর জন্য কি নিচে এস নিচে, আর এখানে যেহেতু এম নিচে গা এই জন্য এম এর জন্য টি নিচে। দেখো এ দেখো যেহেতু এল এসে পড়ছে তো এল এর জন্য কি আসছে এস, এই যে এস নিচে নিচে, আর যেহেতু এখানে দেখো তো এখানে যেহেতু এম নিচে নিচে যে নিচে এম আছে এই জন্য নিচে এম নিচে, তো এম এর জন্য কি আনছে তারা টি নিয়ে আসছে। তো তারা মাত্রা দিয়ে সাজিয়ে লিখছে, সাজিয়ে লেখার পরে যেহেতু এস এখানে নিচে আছে এই জন্য এস উপরে লিখছে, আর টি যেহেতু উপরে আছে টি কি লিখছে নিচে লিখছে। বাস সাজিয়ে লিখছে আর কিছুই না। আর সাজিয়ে লেখার বিষয়টা টপিক্সটা খুব আমি অনেক সময় নিয়ে আসতে ধীরে আমি তোমাদের বেসিক ক্লাস তিনটা বেসিক ক্লাস দিয়েছি, বেসিক ক্লাস 1 2 3, 2 নাম্বার আর 3 নাম্বার বেসিক ক্লাসে বুঝিয়ে দিয়েছি, বারবার বলছি তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবা, ক্লাসগুলো দেখলে তোমাদের এখন বোঝা সহজ হয়ে যাবো। আর যারা ক্লাস না দেখে হুট করে এখানে এসে বসছো তাদের কাছে একটু উল্টাপাল্টা লাগবো, অগোছালো লাগবো, তোর কথা বাড়াচ্ছি না। পরবর্তীতে দেখো যেহেতু বলছে তারা অন্তঃস্থ গুণন, এখানে টপিক্সটা লেখাই ছিল কি করা, অন্তঃস্থ গুণন করার মাধ্যমে আমরা এটা প্রমাণ করবো যে এটা তিন মাত্রা টেনসর কিনা। তো দেখো অন্তঃস্থ গুণন পরবর্তী করে দিচ্ছি। আর অন্তঃস্থ গুণনের ক্ষেত্রে আমরা বারবার বলছি যে এই যে এম সমান সমান I, T সমান সমান পি, এগুলো ধরে নিতে হয়, এগুলো ধরে নিয়ে আমাদের সমাধানগুলো করতে হয়। তো দেখো এখানে তারা প্রথমটার 1 নং সমীকরণ দিয়েছে আর দ্বিতীয়টার 2 নং সমীকরণ। আশা করি তোমরা সাজিয়ে লেখার বিষয়টা বুঝছো। প্রথম দ্বারা 1 নং সমীকরণ দিয়েছে, 2 নম্বর সমীকরণ দিয়েছে, রূপান্তর আকারে লিখছে, মূলত এগুলো সাজিয়ে লিখছে বলতে রূপান্তর করে লিখছে আর কি, টেন্সর রূপান্তর লিখছে আর কি। তো টেন্সর রূপান্তর বিষয়গুলো আশা করি তোমরা বুঝছো। তো 1 নং 2 নংটা তারা কি করছে, এম এর জায়গায় আই বসায়া এম এর জায়গায় যে এই 1 নং আর 2 নং এর মধ্যে যেখানে এম আছে সেই জায়গাতে আই বসাইছে, আর 1 নং আর 2 নং এর যেখানে টি আছে, টি টি খেয়াল করো টি এর জায়গায় পি বসাইছে। দেখো এখানে কিন্তু এম আছে, তাহলে এই এম এর জায়গায় আই বসাবো, আর এখানে যেহেতু টি আছে তাহলে টি এর জায়গায় কি বসাবো, পি বসাবো। বসিয়ে তারা 1 নং 2 নং অন্তঃস্থকরণ করছে, মানে কি এই 1 নং এর এই সমানের এই পাশ বাম পক্ষের সাথে এই বাম পক্ষ আর ডান পক্ষের সাথে এই ডান পক্ষ তারা গুণ করে দিছে। তার মানে এই বাম পক্ষের সাথে এই বাম পক্ষ, এ দেখো A I J K, A I J K গুণ করছে। তারপর দেখো এখানে B L M, বি এল এম, এখানে কিন্তু বি এল আই লিখছি, কারণ কি এই যে এম এর জায়গায় আই বসাইছি, তাই না? এম সমান সমান তারা কি বসাইছে, এখানে আই বসাইছে। তো এম সমান সমান দেখো আমরা এম এর জায়গায় আই বসাইছি, ডাইরেক্ট সরাসরি তারা লিখে দিছে, গুণ করে প্লাস মান বসায় ডাইরেক্ট লিখে দিছে, তারা লাইন আর বাড়াইছে না। তোমরা যদি ইচ্ছা করো লাইন বাড়ায় লিখতে পারো, কোনো সমস্যা নাই। তো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে লাইনটি লিখে দিই। এটা লেখার পদ্ধতি মূলত সহজ, আমি তোমাদের দেখাই দিই, দেখাই দেখিয়ে লেখাই। দেখো প্রথমে এটার সাথে এটা গুণ হবে, তো আমি গুণ আকারে লিখতেছি এটা দেখো এ ভেক্টর I J K, তারপর বি এল এম এটা গুণ হবে, গুণ ইন্টু চিহ্ন না দিলেও চলে, বোঝা যাচ্ছে ইন্টু আকার আছে গুণ আকার আছে, কারণ মাঝখানে কোনো চিহ্ন নাই। পরে দেখো সমান সমান দিলাম, তারপর দেখো ডেল এক্স এন এল এস এনে কি আছে, এটা এটা এই পুরো টপিক্সটা এটা সম্পূর্ণটা এখানে তুলে ফেলবো, তারপর এটা সম্পূর্ণটা এখানে তুলে ফেলবো, জাস্ট খালি এটা সম্পূর্ণটা তুলে ফেলবো। আর এখানে দেখো এক এ I J K, এটা লেখার পদ্ধতি আমি একটু দেখাই দিই তোমাদের। যেহেতু I J উপরে আছে, তো del x I R del x, খেয়াল করো এই যে আমি উপরে দিয়ে লিখে ফেললাম, তাই না? দেখুন লিখে বলছে উপরে দেওয়া, যেহেতু আই যে উপরে আছে তাহলে I J এটা কি উপরে হবে, তো উপরে দিয়ে আমি লিখে বলছি, তো উপরে দিয়ে লিখে বলছি নিচে কি লিখবো, তাই না? তখন আমি কি বলছিলাম আই এর জন্য কি আসবো পি, তাহলে ডেল এক্স এর জন্য পি আসছে, আর জে এর জন্য কি আসবো কিউ, তাহলে ডেল এক্স নিয়ে কি আসছে কিউ আসছে। তার সঙ্গে তোমরা বুঝতে পারছো, তাই না? আমি মাত্র দেখলাম তোমাদের এখানে দেখে দিলাম না যে I J K L M, I এর জন্য পি আসবো, জে এর জন্য কিউ, কে এর জন্য আর, এল এর জন্য এস, এম এর জন্য টি, এটা মাত্র দেখে দিলাম না? তো দেখা আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমি এটার সাথে লিখে বলে আশা করি তোমরা এখানে বুঝতে পারছো। পরবর্তীতে দেখো তারা এখানে আর এখানে কে নিয়ে আসছে, তো কেটা কোথায় নিচে না, এখানে কে কিন্তু নিচে, তো কে যেহেতু নিচে তাহলে ডেল এক্স নিয়ে যেহেতু ভেক্টর চিহ্ন আছে তাহলে ভেক্টর চিহ্ন দিতে হবে। আর একটা কোভেরিয়েন্ট, কোভেরিয়েন্ট হলে বোল্ড করে দিয়ে দিবা, একটু মোটা করে দিবা এটা মাঝখানেটা। পরে দেখো এটা কি কে, তাহলে কে দিলাম। এখন কে এর জন্য কি আসবো, কে এর জন্য এখানে কি দিছিলাম আমি, দেখো কে এর জন্য কি আর না, কে এর জন্য কি এখানে আর আসবো, তাহলে এখানে কি উপরে কি লিখতে হবে ডেল এক্স আর। আশা করি তোমরা এই সাজিয়ে লেখাটা বুঝছো। এটাই কিন্তু এখানে দেখো এটা এটা কিন্তু তুলছে। আর যেহেতু যে দেখো আবার আমি এটা লিখে দিই না, এটা পরে লিখে লাস্টে আমি এটা লিখে বলি যে মাঝখানেটা। তারপর দেখো বিএলএম আছে, তাহলে বিএলএম, তাহলে এল কিন্তু উপরে, তাহলে আমি ডেল এক্স লেখা এল কিন্তু উপরে নিলাম, টান দিলাম। পরে এম কিন্তু নিচে, তাহলে আবার ডেল এক্স লেখা এম কিন্তু নিচে নিলাম, ভেক্টর চিহ্ন দিলাম, এটা কিন্তু ভেক্টর আর এটা কিন্তু কোভেরিয়েন্ট ভেক্টর, তাহলে মোটা করে দিতে হবে, যে মোটা করে দিলাম। তাহলে del X L, X L L এর জন্য কি নিতে হয়, এল এর জন্য কি নিতে হয়, দেখো এখানে এখানে এল এর জন্য কি নিতে হয়, এল এর জন্য এস আর এম এর জন্য কি টি, তাহলে এল এর জন্য আমরা কি নিব এখানে এস নিব, তাহলে ডি এক্স এন এস আর এম এর জন্য কি নিতে হয় টি নিতে হয়, তাহলে ডি এক্স এখানে টি। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে খেয়াল করো এটাও কিন্তু সহজ। পরবর্তীতে আমরা টেনসর নিলাম, এ নিলাম, পরবর্তীতে আরেকটা টেনসর কি আছে বি আছে, আমরা বি নিলাম, দুটো নিলাম। এর ক্ষেত্রে কি, এর ক্ষেত্রে কিন্তু I J, তাহলে I J কি আছে পি কিউ, পি কিউ কই আছে উপরে না নিচে না, পি কিউ কিন্তু নিচে আছেন, তাহলে পি কিউ এখানে কি হবে উপরে হবে। আর আর কি আছেন I J এখানে কিন্তু কে কিন্তু নিচে আছেন, এখানে আর উপরে, যেহেতু আর এখানে উপরে আছে তাহলে আর এই জাত কি হবে নিচে হবে। পরবর্তীতে খেয়াল করো বি, বি এর জন্য আমরা নিব, তো বি এর জন্য কি ছিল এখানে এল এম, তাহলে যেহেতু এখানে এল এল উপরে আছে তো এল এর জন্য কিন্তু এস, এস কিন্তু নিচে, তাহলে এস কিন্তু এখানে কি আছে এখানে কি হবে উপরে হবে, কারণ আমরা এখানে যে টেন্সর রূপান্তরের জন্য যে নতুন মাত্রাগুলো ধরে নিয়েছি তো এই মাত্রা অনুযায়ী কিন্তু এটা আবার নতুন করে লিখতে হবে। এটাই মূলত সাজিয়ে লেখা, সাজিয়ে লেখা বলা বারবার বেসিক ক্লাসে আমি আলোচনা করছি, বেসিক ক্লাসগুলো অবশ্যই দেখবা। খেয়াল করো এস নিলাম, তারপর এখানে টি আছে, তাহলে টি যেহেতু এখানে উপরে আছে টি করে নিতে হবে নিচে, আশা করি তোমরা বুঝতে পারছো, মানে উপরে থাকলে নিচে লিখতে হবে আর নিচে থাকলে উপরে লিখতে হবে। যেহেতু এখানে পি কিউ দুইটা মাত্রা আছে, এখানে দুইটা মাত্রা যেহেতু নিচে আছে দুইটা মাত্রা কিন্তু আমরা এখানে উপরে লিখে দিচ্ছি। এখন খেয়াল করো আমরা যখন লিখলাম তখন কিন্তু তারা বলতেছে কি এম সমান সমান আই এবং টি সমান সমান পি বসাইতে হবে। এখন খেয়াল করো এখানে তো এম এর জায়গাতে কি বসাইছি, আই বসাইছে। আর খেয়াল করো এনে দেখো তারা কিন্তু পি সমান সমান টি বলছে না, তারা বলছে টি সমান সমান পি, মানে টি এর জায়গায় পি বসাইতে হবে, যেখানে যেখানে টি আছে সেই টি এর জায়গায় পি বসাইতে হবে। তো খেয়াল করো এখানে কিন্তু পি আছে, এখানে কিন্তু টি বসবে না, কিন্তু পি পি থাকবে। তাহলে খেয়াল করো এম আছে, এম এর জায়গাতে আই বসাইছি, এম এর জায়গাতে কিন্তু আই বসাই দিছে, যে এম এর জায়গাতে আই বসাই দিছে। পরে খেয়াল করো আরো এম আর টি আছে কই, এম আর টি খুঁজো খালি। খেয়াল করো এই দেখো এখানে কিন্তু এম আর টি আছে, খেয়াল করে দেখো এখানে কিন্তু এম এর জায়গায় তার আই বসাইছে, আর টি এর জায়গায় যেহেতু পি বসাইতে বলছে এই জন্য টি এর জায়গায় দেখো এই যে পি বসাইতে বলছে, এই যে পি বসাইতে বলছে, টি এর জায়গায় পি বসাই দিছে, বসাই দিছে। আবার খেয়াল করে দেখো এখানে যে টি আছে তাই না, এখানে কিন্তু টি এর জায়গায় পি বসবো, তারা কিন্তু ভুল লিখছে, তারা আমি লিখে দিই তোমাদের, আমি একটু ভুল লিখছিলাম, একটু ভুল হয়ে গেছে। এটা কিন্তু নিয়ম অনুসারে কি, কারণ কি টি এর জায়গায় পি বসাইতেছে না, কিন্তু টি বিটি না, তাহলে টি এর জায়গায় এখানে কি বসবো পি, এটা কিন্তু পি হবে। ভুল হয়ে ভালো হয়েছে, তোমরা সঠিকটা জানতে পারলা, ভুল হয়ে ভালো হয়েছে। দেখছো এখানে কিন্তু টি এর জায়গায় কি হবে, এখানে কিন্তু পি হবে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা পরবর্তী দেখো এই দেখো এই টি এর জায়গায় কিন্তু পি হয়েছে, আবার এই টি এর জায়গায় কি হয়েছে পি হয়েছে, আর এম এর জায়গায় আই হয়েছে, আর এখানে আরেকটা এম আছে, এই যে এম, এই এম এর জায়গায় কিন্তু আই হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন খেয়াল করো পরবর্তী এ I A I কাটা গেছে, এ আই এ কাটা গেলে অন্তঃস্থ কোনো নিয়ম অনুসারে কি জে এল থাকে, জে এল লিখছে, নিচে কে থাকে যে নিচে কে লিখছে, আর এ আর বি এই দুটো টেনসর গুণ করার ফলে নতুন একটা টেনসর আমরা পাইছি, নাম দিয়েছি কি সি, এই সি লিখছি, সি লেখার পরে সমান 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 দিয়ে খেয়াল করো এখানে del x P, A del x P R এই যে ডেল এক্স পি কাটা গেছে, এ del x P A del x P কাটা গেছে, ডেল এক্স I আছে ডেল এক্স I, এই ডেল এক্স I আর এই ডেল এক্স I কাটা গেছে, এটা আর এটা কাটা গেছে, আর এই ডেল এক্স পি আর এই ডেল এক্স পি কাটা গেছে, তার মানে এটা আর এটা কিছুই রইলো না। তাহলে ডেল এক্স জে রয়েছে, del x J লেখছে, ডেল এক্স কিউ রয়েছে, ডেল এক্স কিউ রয়েছে, কারণ ডেল এক্স কিউ কাটানোর মতো কিছু নাই খেয়াল করো, কারণ del x P del x P মিলে গেছে কাটা, del x I del x I মিলে গেছে এটা কি কাটা। তো আমি যদি কাটা দিই বোঝানোর সুবিধা, তোমরা কাটা দিবা না পরীক্ষার মধ্যে, বোঝানোর সুবিধা আমি কাটা দিই, এটা এটা আর এটা কাটা গেছে, এটা আর এটা কাটা গেছে। তো এর রইল কি del x J del x J লেখছে, পরে ডেল এক্স কিউ লেখছে, পরে del x R del x K রয়েছে লেখছে, del x L del x S del x L del x S রয়েছে লেখছে। তো এখানে খেয়াল করো কিউ এস আর কেমন হলো, তারা যেহেতু নতুন টেনসর, আমরা যেহেতু গুণ করছি এই দুইটাতে খেয়াল করো এ আর বি কিন্তু গুণ করছি, তো এ আর বি অন্তত গুণ করলে কি আমরা নতুন টেনসর পাইছি না, তো নতুন টেনসর কি পাইছি আমরা সি, তাহলে আমরা সি সেম এটার মতোই এ আর বি গুণ করছি। এখানে কিন্তু ভেক্টর চিহ্ন আছে, আমি দিই নাই, ভুল হয়ে গেছে, তোমরা নিজেরা জানিবা, এটা কিন্তু ভেক্টর, কারণ এটা ভেক্টর, এ কিন্তু ভেক্টর, তাহলে কিন্তু এ ভেক্টর এখানে দেখছো, ভুল হওয়াতে ভালো হয়েছে, ভুল হওয়াতে তোমরা সঠিকটা জানতে পারতেছো। দেখো এখানে কিন্তু সি এটার উপর ভেক্টর দিতে হবে, এখানে তো এ আর বি এর উপর কোনো ভেক্টর চিহ্ন নাই, তাহলে এটার ক্ষেত্রে ভেক্টর চিহ্ন দিতে হবে না। দেখো খেয়াল করো এই পি আর এই পি, এই পি আর এই পি কিন্তু এখানে এই পি আর এই উপরের পি কাটা গেছে, কাটা গেলে থাকে উপরে কি থাকে অন্তঃস্থ গুণ কিউ এস থাকে, তো অন্তঃস্থ গুণ কিউ এস হয়ে গেছে, আর নিচে আর থাকে যে আর হয়ে গেছে। তাহলে এটা নির্দেশ করে এ পি কিউ আর এবং বি এস টি টেনসরের গুণ একটি তিন মাত্রার টেনসর। আমরা কয়টা মাত্রা পাইছি, একটা দুইটা তিনটা। খেয়াল করো এইভাবে আলাদাভাবে আমরা গুনলে তিনটা মাত্রা পাইছি, আবার এইভাবে যদি কোনো ইচ্ছা একভাবে গুনলে হয়েছে, এখানে তো একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, ঊর্ধ্ব সুযোগ পাইছি দুইটা, নিম্ন সুযোগ পাইছি একটা, তার মানে কি তিনটা মাত্রা। তাহলে দেখো আমরা উভয়ভাবে প্রমাণ হয়ে গেছে আমাদের, যেটা নির্দেশ করে এ পি কিউ আর এবং বি এস টি টেনসরের গুণ একটি তিন মাত্রার টেনসর। আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি একটু লং হলো, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।